বিরতির পর স্বাগত। দীর্ঘ ছ বছর পর শুরু হচ্ছে আন্তঃজোনাল মহিলা ক্রিকেট। আঠাশে মার্চ থেকে শুরু হবে তিন দিবসীয় এই আসর। পূর্বাঞ্চলীয় দলে রাজ্যের অন্নপূর্ণা দাস এবং সুরভি রায় রয়েছে। সেই বিষয়টা নিয়েই আমি বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে রয়েছে ক্রীড়া সাংবাদিক বিপ্লব চন্দ্র। বিপ্লব দা, আঠাশে মার্চ থেকে এই তিন দিবসীয় আসরটির মূলত সূচনা বা আসরটি শুরু হতে যাচ্ছে। পূর্ব পূর্বাঞ্চলীয় যে দল, সেই দলে রাজ্যের দুজন মহিলা ক্রিকেটার রয়েছে। কি আপডেট রয়েছে গোটা বিষয়ে?
দেখো, দীর্ঘ ছ বছর পর, ছ বছর আগে সেটা শুরু হয়েছিল, কিন্তু তারপর মাঝখানে বিগত দিনে কিন্তু বন্ধ ছিল যে জোনাল ক্রিকেট। কারণ জাতীয় আসরে যে সমস্ত মহিলা ক্রিকেটাররা অংশগ্রহণ করে থাকে তাদেরকে নিয়ে জোনাল ভিত্তিক ক্রিকেট হয়ে থাকে। কারণ আমরা জানি যে ভারতের চারটি জোনাল রয়েছে, ইস্ট, ওয়েস্ট, নর্থ এবং সাউথ। এই চারটি জোনাল, এই চারটি জোনালের সেরা ক্রিকেটারদের নিয়েই কিন্তু জোনাল ক্রিকেট প্রতি বছর অনুষ্ঠিত হতো। কিন্তু বিগত কয়েক বছর ধরে সেটা বন্ধ থাকার কারণে কিন্তু পুনরায় কিন্তু বিসিসিআই নতুন করে ক্রিকেটার তুলে আনার কিন্তু একটা পরিকল্পনা নিয়েছে। তার দুটো লক্ষ্য, একটা লক্ষ্যকে হলো যে বিশ্বকাপে মহিলা দল, ভারতীয় মহিলা দল তৈরি করা, আর অন্যদিকে উইপিএল অর্থাৎ উইমেন্স প্রিমিয়ার লিগ যেটা শুরু হয়েছে সেই ক্রীড়া ক্ষেত্রকে আরো বেশি কিভাবে আলোকিত করা যায় এবং আরো কিছু কিভাবে জনপ্রিয়তা করা যায় তার লক্ষ্যে কিন্তু এবছরও কিন্তু দীর্ঘ ছয় বছর পর এই ক্রিকেট টুর্নামেন্ট শুরু হচ্ছে। এবং সেই ক্রিকেট টুর্নামেন্টকে নিয়ে সিনিয়র যে টুর্নামেন্ট হয়েছিল রাজ্যে, দেশের বিভিন্ন প্রান্তে, সেখানে কিন্তু অংশ নিয়েছিল সমস্ত দেশ রাজ্যের দলগুলো এবং সমস্ত দেশে যে সমস্ত আসরগুলো হয়েছিল তার মধ্য থেকে কিন্তু চারটি জোনে ভাগ করা হয়েছে এবং চারটি জোনের মধ্যে পূর্বাঞ্চল জোন রয়েছে এবং পূর্বাঞ্চল জোনের মধ্যে উত্তর পূর্বাঞ্চলের সাতটি রাজ্য এবং বাংলা রয়েছে এবং তাদেরকে নিয়ে কিন্তু পূর্বাঞ্চলীয় দল গঠন করা হয়। এবং এই পূর্বাঞ্চলীয় দল গঠনের ক্ষেত্রে আমরা দেখলাম যে ত্রিপুরার দুজনকে নেওয়া হয়েছে, অন্নপূর্ণা দাস মানে রাজ্য দলের অধিনায়িকা এবং সুরভি রায়, এবং স্ট্যান্ড বাই হিসেবে রিজু সাহাকে রাখা হয়েছে। তো সেই ক্ষেত্রে এই যে জোনাল ক্রিকেট শুরু হবে, এই জোনাল ক্রিকেট আগামী মাস থেকে শুরু হবে এবং তাতে আশা করা যায় যে রাজ্যের খেলোয়াড়রা এবং রাজ্যের ক্রিকেটাররা যেমন স্থান পাবে, তার পাশাপাশি কিন্তু অনেক ক্রিকেটার কিন্তু তার প্রতি আকৃষ্ট বাড়বে বা ক্রিকেটের প্রতি নিজেদের যে আগ্রহ বা সেই আগ্রহটা কিন্তু বৃদ্ধি পাবে। এবং মূলত এই ক্রিকেটকে লক্ষ্য করে কিন্তু এই আসর, এবং এই আসর যখন শুরু হবে এবং তাকে নিয়ে কিন্তু পূর্বাঞ্চলীয় দল তৈরিও হয়ে গেছে এবং আগামী দু একদিনের মধ্যে সেই পূর্বাঞ্চলীয় দলের শিবিরে কিন্তু অংশ নেবে অন্নপূর্ণা দাস এবং সুরভি রায়।
একদমই, ধন্যবাদ বিপ্লব দা। আঠাশে মার্চ থেকে শুরু হচ্ছে তিন দিবসীয় এই আসর। ছ বছর পর রাজ্যে অন্তঃজোনাল এই টুর্নামেন্ট আয়োজন, মহিলা ক্রিকেটের আয়োজন করা হচ্ছে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।